Channel Ananda এ স্বাগতম। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর হলো, আজ বাবনপুর নিজের বাড়ি আবার এলেন জয়শ্রী দাস, সঞ্জয় দাসের স্ত্রী। প্রয়োজনীয় জিনিসপত্র নিতে সঙ্গে ছিল প্রশাসনিক কর্মকর্তাগণ। সেই সঙ্গে নিয়ে গেলেন সঞ্জয় দাসের দোকানের চাবিও। সম্প্রতি এলাকাবাসী দোকানে তালা ঝুলায় এবং সঞ্জয় দাস তার স্ত্রী জয়শ্রী দাসকে বাড়িতে ফেরা নিষিদ্ধ করেন। উত্তর ব্যারাকপুর পৌরসভার উপপ্রধান সত্যজিতের কাছ থেকে প্রায় তিরিশ লক্ষ টাকা ব্ল্যাকমেল করার খবরে অভিযুক্ত জয়শ্রী দাস।
স্যার, আমরা একটা ইন্টারভিউ নিতে পারবো কি?
প্রশাসনিক ঘেরাটোপে রয়েছেন এখন অভিযুক্ত জয়শ্রী দাস।
আরে মুখটা খোল, একটু মুখটা খোল। আর কত লোকরা চিটিংবাজি করবি রে? আর কত লোকরা চিটিংবাজি করবি? চিটিংবাজি করতে করতে শেষ নাই আর।
আর এখন সম্মান মুখ ঢেকে রাখছে আবার।
হুম, আবার মুখ ঢেকে রাখছে আবার।
আনন্দ এবিপি এখনই প্রচার হচ্ছে।
এই দাও, দাও, এই দাও, দাও, দাও।
গাড়ি গাড়ি গাড়ি। নুন নবী।